আমাদের মতলব
নুরুল হুদার ছেলে তানভীর হুদার পক্ষ থেকে আইছি ধানের শীষের মার্কা লইয়া। আমরা সবাই উত্তর দক্ষিণ ধানের শীষের পক্ষে তানভীর হুদার ভাইকে চাই।
এটা লিফলেট হাতে দেন ওনার। উনি ভালো লোক ছিলেন। যদি নমিনেশন নিয়ে আসে ইনশাল্লাহ ভোট দিবেন আপনারা আশা করি। আর আপনাদের পাশে কিন্তু উনি থাকবে সবসময় ইনশাল্লাহ। ভালো লোক সবসময় থাকে, পাশেই থাকে, ঠিক আছে কাকু? ইয়াতে যে ছবিটা, নাম কি?
হ্যাঁ, চিনি। হ্যাঁ, চিনি। তানভীর হুদা।
আচ্ছা, উনি যদি নমিনেশন নিয়ে আসে ভোট দিবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভোট তো দিমই।
হ্যাঁ, আচ্ছা, ওনার বাবা কেমন লোক ছিলেন?
ওনার বাহালে কিন্তু ওনারে তো দিমই। খুব ভালো ছিল, ভালো ছিল।
উনিও ভালো লোক, যেহেতু ওনার বাবাও ভালো লোক, আপনারা ভালো করে জানেন। তো তানভীর হুদারে ভোট দিবেন, ঠিক আছে?
ভোট দিবেন, ভালো লোক।
চিনি।
হ্যাঁ, নাম কি? তানভীর হুদা। আচ্ছা, এই উনি কেমন লোক? ওনার বাবা কেমন লোক? আচ্ছা, ওনারা যদি নমিনেশন নিয়ে আসে কি ভোট দিবেন?
আরে ভোট পাইবো তো, ভোট পাইবো।
হ্যাঁ, পাইবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাক, তাহলে তো ভালো ইনশাল্লাহ। তাহলে একটু দেখেন আমার ভাই, ওনার ছেলেও, ওনারেও চিনেন, ওনার বাবারেও চিনেন ভালো করে, ঠিক আছে? কারণ হুদা সাহেবের ছেলে তানভীর হুদা, ওনার বাবাও ভালো লোক ছিল, সেটা আপনার আমার চেয়ে ভালোই জানেন, যেহেতু আপনি বয়সও বড়। কারণ উনিও ভালো লোক, উনিও যোগ্য লোক। আর আপনারা তো অবশ্যই চান যে যোগ্য লোক, ভালো লোক নির্বাচিত হোক, নাকি না? মতলব উত্তর দক্ষিণে নির্বাচিত হবে ইনশাল্লাহ, যদি দোয়া করে নমিনেশন পাইলে ভোট দিবেন ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবেন। জনাব তারেক রহমানের সালাম রইল, ঠিক আছে? যে এখন জরিপে নামলেন দক্ষিণবাসী বালুচরে, প্রতিটা বাড়িতে বাড়িতে ওয়াজ করলেন, আমিও ছিলাম। আমারটা পরেই বলি, আপনারা কি বুঝলেন যে আসলে জনপ্রিয়তাটা কিরকম? হ্যাঁ,
তানভীর বাবারও ভালোবাসে, তানভীর হুদাকে ভালোবাসে, ভালোবাসে।
ইনশাল্লাহ তানভীর হুদাকে ভালোবাসে। এটা হচ্ছে বড় কথা। আসলে মাঠ জরিপে যদি আমরা না যেতাম ভাই, বুঝতাম না যে হুদা সাহেবের কতটুকু জনপ্রিয়তা। আসলে হুদা সাহেব অনেক জনপ্রিয়তা মানুষ, অনেক ভালো লোক, অনেক সৎ লোক, কিন্তু আসলে মাঠ জরিপে না গেলেও আমরা বুঝলাম না যে আসলে হুদা সাহেব যে এত ভালো লোক ছিল, আর তার ছেলে আরো ভালো লোক। আর এই জনগণ হুদা সাহেবের ছেলে তানভীর হুদাকে চায়, এবং কি তানভীর হুদা যদি মনোনয়ন নিয়ে আসে মতলব উত্তর দক্ষিণে ধানের শীষ প্রতীক নিয়ে, ইনশাল্লাহ সবাই ভোট দেবে যা বুঝলাম। আর আমরা সবাই আসলে চাই তানভীর হুদা জয়যুক্ত হোক আইসা ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এবং আমরা এখানে কথা বলছি আমাদের এই পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার ফরাজির সাথে, যে আজকে যে প্রোগ্রামে বিভিন্ন এখানে যে কাজ করলেন, একত্রিশ দফা লিফলেট বিতরণ করলেন, কিরকম সাড়া বা কিরকম জনপ্রিয়তা আপনি মনে করেন?
আসলে মাঠে যদি জরিপে না যায় আসলে বোঝা যায় না। আসলে আমাদের ধারণার বাইরেও দেখছি যে আসলে তানভীর হুদা এবং কি হুদা সাহেবকে সবাই চিনে, আর তার ছেলে যে তানভীর হুদা, সেও যে ভালো লোক তারও সবাই চিনে। আসলে যদি ধানের শীষ আসে প্রতীক নিয়ে তানভীর হুদার, ইনশাল্লাহ সবাই কথা দিয়েছে যে আসলে ভোট দিবে, আর আমরা ধানের শীষকে ভোট দেবো। আমার নেতা জননেতা তানভীর হুদা ভালো লোক, সৎ লোক, আর ভালো লোক নমিশন নিয়ে আসলে ভোট দিবে সবাই, আর ভালো কিছু করবে তানভীর হুদা, এটাই আমরা আশাবাদী। আমাদের মতলব দক্ষিণের, উত্তর দক্ষিণের জনপ্রিয়তা নেতা তানভীর হুদা। আসলে এই মতলব দক্ষিণের আমরা পশ্চিম বাইশপুর এখন অবস্থান করছি। আপনাদের এই বাড়ির নাম কি বাড়ি ভাই? প্রধানিয়া বাড়ি। আচ্ছা, আপনি তো চলাফেরা করেন মতলব দক্ষিণে বা উত্তরে, তানভীর হুদার কেমন জনপ্রিয়তা আছে আসলে?
জনপ্রিয়তা ভালো, যদি সে ধানের শীষ নিয়ে আসে, প্রতীক নিয়ে আসে, আসলে ইনশাল্লাহ হ্যাঁ।
আচ্ছা, এইভাবে সবার মুখে মুখে কি কিরকম শোনেন যে তানভীর হুদার নাম?
হ্যাঁ, তানভীর হুদা অনেক ভালো।
হ্যাঁ।
আর বাবার পরিস্থিতি অনেক ভালো।
হ্যাঁ।
ওই হিসাব করে সে ধানের শীষ মার্কা নিয়ে আসলে সে পাশ করার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ। আচ্ছা কাকি, আপনি তো এই লোকটাকে চিনেন, এই যে তানভীর হুদা লোকটাকে চিনেন, এই যে এই লোকটাকে চিনেন?
নুরুল হুদার ছেলে।
নুরুল হুদার ছেলে। ওনার কেমন জনপ্রিয়তা? হ্যাঁ, ইনশাল্লাহ উনি যদি ধানের শীষ নিয়ে আসে মতলব উত্তর দক্ষিণে, ইনশাল্লাহ আপনাদের কিরকম মনোবল যে উনি কি ভোট কি পাবে আপনাদের এখানে? হ্যাঁ কাকি, হ্যাঁ ইনশাল্লাহ ভোট দিবেন তো? আমাদের নেতা খুব ভালো লোক, ঠিক আছে? মতলব উত্তর দক্ষিণের যদি উনি তার ধানের শীষ নিয়ে আসে ইনশাল্লাহ ভোট দেওয়ার চেষ্টা করবেন সবাই। আর ওনার একটু গুণগান আছে, উনি ভালো মানুষ, এটা ওনার যোগ্যতা, ঠিক আছে? উনিও ভালো লোক ছিল, ওনার বাবাও ভালো লোক ছিল, ঠিক আছে? তবে ভালো লোককে সবাই ভালো বলে এবং কি সবাই চায় যে আসুক একটা ভালো লোক, যোগ্য লোক মতলব উত্তর দক্ষিণে আসুক, ঠিক আছে? ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। তানভীর হুদার কোনো মার্কা আছে? এ তানভীর হুদার কোনো মার্কা আছে? ধানের শীষের কোনো মার্কা আছে?